কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, দেশ বাঁচাও, এই দাবিতে সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলা 39তম সম্মেলন সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষি স্বার্থে, কৃষকের স্বার্থে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। কৃষকের ফসলের লাভজনক দামের দাবিতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। সারের কালোবাজারি রুখতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। গ্রামের গরিব মানুষের 100 দিনের কাজ আবার ফিরিয়ে আনতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষক বাঁচাও, কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, এই দাবিতে সারা ভারত কৃষক সভার পশ্চিম মেদিনীপুর 39তম জেলা সম্মেলন সফল করুন। কৃষক বাঁচাও, কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, এই দাবিতে সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলা 39তম সম্মেলন সফল করুন। ঘাটাল মাস্টার প্ল্যানের দ্রুত রূপায়ণের দাবিতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে। পাঁশকুড়া থেকে ভায়া ঘাটাল হয়ে চন্দ্রকোনা রোড পর্যন্ত রেল লাইনের দাবিতে সারা ভারত কৃষক সভা লড়ছে, লড়বে।
প্রতিবাদে সারা ভারত কৃষক সভার আন্দোলন চলছে, চলবে। সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 39তম সম্মেলন সফল করুন। কৃষকের ফসলের উৎপাদনের লাভজনক যেরকম দামের দাবিতে সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 39তম সম্মেলন সফল করুন। সার, কীটনাশক সহ কৃষি যন্ত্রপাতির দাম বৃদ্ধির প্রতিবাদে সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির 39তম সম্মেলন সফল করুন।
ফসলের লাভজনক মূল্যের দাবি।